নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম। মন মেজাজ বেশ ভালো নেই। কালকে রাত্রিরে প্রায় বেশিরভাগ টাইমটাই বাবি ঘুমোতে পারিনি। তাহলেও বাবির গাছে নতুন গাছে নতুন সদস্য ফুল এসেছে। আমার বাবিটার কষ্টের গাছ, এত কষ্ট করে গাছগুলো লাগায়, ফুল আসলে ফল আসলে কতই না জানি ভালো লাগে। আর আজকে জবা গাছ যেহেতু ফুলগুলো তুলতে একটু দেরি হয়ে গেছে, ফুলগুলো ফুটে গেছে, দেখুন কি সুন্দর। নাহলে সকালবেলাতে কুড়ি অবস্থাতেই বেশিরভাগ দিন তুলে নিই। এই এই ফুলগুলো ফুটতে একটু দেরি হয়, বেশ সূর্যের আলোটা ভালো গাঢ় না হলে ফুলগুলো বেশ ফোটে না, তাই জন্য একটু বেলা হলে ফোটে। যাই হোক, আমিও তুলতে চলে এলাম সকাল সকাল আজকে একটু। তার খেয়েই হারিয়েছি, প্রায় রাতটাই প্রায় না ঘুমিয়ে কাটানোর মতো অবস্থা। যাই হোক, তাড়াতাড়ি করে কোনো রকম একটু বাচ্চাবাবুকে রান্না করে দেবো। ছেলেটা ভাতে ভুতো খেয়ে চলে গেছে। আর এবার একটু আমাদের মতো একটুখানি রান্না বান্না একটুখানি করে নিচ্ছি বাচ্চাবাবু আমার আর বাবিটার জন্য। বাবি তো কিছুই খেতে পাচ্ছে না, ও তো বলছে ভাত খাবো না মা, নরম কোনো জিনিস দাও, গলাটা এত ব্যথা হয়ে গেছে, আর গলা একেবারে সে কেসে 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 চিড়ে রক্ত বেরিয়ে যাওয়ার অবস্থা বেরোচ্ছিল ব্লাড। তো যাই হোক, যেমন হয় আমাদের অতিরিক্ত কাশলে বাপরে বাপ কী কষ্ট না জানি হয়। তো যাই হোক, একটুখানি উচ্ছে আলু আজকেও ভেজে নিলাম, আর কোনো রান্নাই করবো না বন্ধুরা। মাছ বার করেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম মাছ আর মাছের ডিম, সেটাতে ফ্রিজেতে ভরে দেবো। আর শুধুমাত্র করলাম একটুখানি ঝিঙেগুলো শুকিয়ে যাচ্ছিলো রবিবারে রান্না সেই ঝিঙে। আর এই যে দেখা হয়নি, চারিদিকে ওদিকে ছুটোছুটি করতে গিয়ে কিরম দেখুন ওভেনটা কী অবস্থা হয়ে গেল। এই তুলতে এখন খুব পরিশ্রম। এখন আমি কোনো রকমের সংসারটাকে গুছিয়ে রেখে রান্না একটা ঝালের ঝোল করে রেখে বাবিটাকে নিয়ে ডাক্তারখানা যেতে পারলে বাঁচি বন্ধুরা। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে ঝিঙে দিয়ে একটুখানি পোস্ত বানাবো। আর যদিও বাবি পোস্ত পছন্দ করে না, যেহেতু বলছি ভাত খাবো না, ওকে দেখে একটু প্যানকেকের মতো করে দেবো। তো নরম হবে তো প্যানকেকটা, প্যানকেকটাই অফিসে দিয়ে দেবো। অফিস ওকে যেতেই হবে জানেন তো। যেই হেতু কী বলুন তো, গতকালকে আপনার তিনটের মধ্যেও অফিস থেকে বেরিয়ে পড়েছিল, হাফ আওয়ার্স ও অফিস করেনি। আজকে তো কোনোভাবেই ওকে ছুটি দেবে না, তাও অফিস যেতে প্রায় দেড়টা মতো হয়ে যাবে। এদিকে পেঁয়াজটার সঙ্গে বেশ ছোটো ছোটো করে কুচি কুচি করে ঝিঙেগুলো কেটে নিয়েছিলাম। তো এরকম ঝিঙে পোস্ত পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালো লাগে। আজকে আর দুটো তিনটে লঙ্কাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই আজকে রান্নার মেনু। তো চলুন, তারপরে এবার ফুল টুলগুলো তো তোলা হয়ে গেছে অলরেডি। ঠাকুরের বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। ঠাকুরের বাসন ধুই তবে আমি ফুলগুলোকে তুলি ঠাকুরের বাসনের ঝুড়ির ওপরে। দুটো দুটো ঝুড়ি আমি করি না, একটা ঝুড়ির ওপরেই। যেহেতু আমার ঠাকুরের প্রত্যেকটা ঠাকুরের জন্য আমার থালা বাসন নেই, আমার শাশুড়ি মা যা করে গেছেন আমি তার অন্যথা করি না। উনিও দুটো থালা দুটো গ্লাসে সব ঠাকুরকেই খেতে দিতেন, আমিও তাই করি। তো যাই হোক, মোটামুটি আমার ঝিঙেটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, চাপা দিয়েছিলাম আর কুচি কুচি করে কাটা। ঘরে ঝিঙে থাকলে একটুখানি শুকিয়ে মতো যায়, শুকিয়ে গেলে একটু ঝিঙেটা সিদ্ধ হতে একটু দেরি লাগে। তবে ঝিঙে বেশ সব ক্ষেত্রেই আমার খুব ভালো লাগে, পটলের থেকে ঝিঙে যে কোনো রেসিপি আমার খুব খুব পছন্দের। আর কারেন্ট নেই, এটা বাচ্চাবাবুকে তুলে দিচ্ছি, ও খেয়ে যাবে বলে। ওকে উচ্ছে আলু আর একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধটাও ঠিক মতো বয়েল হয়নি। তো যাই হোক, ওই যাই হোক কোনো রকমে থেতলে থুতলে দিয়েছি। সবজিগুলোকে সব ঢেলে ফেলেছি। ঢেলে ফেলে মানে ডেস্কটাকে, ফুড ডেস্কটাকে একটু পরিষ্কার করব, ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আবার রাখবো আর কি। তাই জন্য সব ঢেলে রেখে দিয়েছি। আর এদিকে তুলসী পাতা আর একটু আদা, আগাগোড়াই আমি এটা করতাম। খাঁড়োর বাড়িতে যখন ছিলাম তখন আপনারা পুরনো বন্ধুরা দেখে থাকবেন, আমি প্রত্যেক দিন তুলসী পাতা, তুলসী মঞ্জুরি আর আদা দিয়ে প্রত্যেক দিন চা করতাম। এর সঙ্গে প্রয়োজন মতো একটুখানি লং মানে দারচিনি বা লবঙ্গ দিয়ে দিতাম। তো ছোটো এলাচের গন্ধটা বাবি পছন্দ করে না, তাই জন্য দিতেও পছন্দ হয় না। ভেবেছিলাম যে বাবি রুটি তরকারি নিয়ে যাবে, কিন্তু ও খেতে পারবে না বন্ধুরা। কিন্তু রুটি তরকারির আনাজগুলো যদি না করি না এই গরমে না বিশ্রী হয়ে যাবে। আর ফ্রিজে রাখারও তেমন কোনো জায়গা নেই। ফ্রিজটা এতটাই আমার ছোটো যে মানে কি বলুন তো, অনেক জিনিস রাখার মতো জায়গা নেই। অনেক জিনিসই আছে তো মোটামুটি, যাই হোক ঠাকুরের কৃপায় আছে। তো তাই এই সবজিটাকেও একটুখানি বাঁধাকপি, গাজর, আলু দিয়ে ভেবেছি, আর লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে রুটি তরকারি করে নেব। তাই যাই হোক করে নিচ্ছি, এটা সন্ধ্যেবেলায় মুড়িতে খাওয়া হয়ে যাবে। আর এদিকে প্যানকেক বানানোর জন্য আমি একটু বেসন নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি, আর একটুখানি নুন আর একটু চাট মশলা আর একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। একটু নরম নরম করে করলেও খেতে ভালো লাগবে। আর একটু সস দিয়ে দেবো, এই দিয়েও খেয়ে যাবে। আর ভাত একদমই খাবে না, এটাই খেয়ে যাবে, এটাই নিয়ে যাবে বলছে। রাত্রিরে যা হোক কিছু একটা করবে, যা বলবো সেটাই যা বলবে সেটাই করে দেবো। ওর ওকে ও যেমন খেতে পারবে তেমন তো করে দিতে হবে বন্ধুরা। কারণ কি বলুন তো, ছেলে মেয়ের জন্য আমাদের সত্যি করে খুবই দুর্ভাবনার শেষ থাকে। এত কাশছে, এত কাশছে যে কি বলবো বন্ধুরা, এত কাশছে, বাপরে বাপ, একেবারে কুঁচকে যাচ্ছে একেবারে পুরো। মানে অত বড় আমার মেয়ে একেবারে কুঁচকে সেই ধনুর মতো হয়ে যাচ্ছে, এতটাই কষ্টে ছটপট ছটপট করছে। তো যাই হোক, যতক্ষণ না ডাক্তার দেখিয়ে ওষুধ পড়ছে ততক্ষণ ঘরে অনেক ওষুধই আছে, কিন্তু ডাক্তার না দেখিয়ে খাওয়ানো একদমই ভালো নয়। এটা একদমই উচিত নয়, কোনোভাবে কোনো কারণে এটা উচিত নয়। কোনো ওষুধ বাড়িতে থাকলে না ডাক্তার দেখিয়ে খাওয়া কিন্তু উচিত নয়। তো যাই হোক, এইভাবে এটা আমি করছি। এপিট ওপিট উল্টে উল্টে দেবো, দুটো খেয়ে যাবে যদি খেতে পারে। তারপরে বাদ বাকিটা ওকে প্যাকিং করে দিয়ে দেবো। ও ডাক্তারখানা থেকে অফিস চলে যাবে, ওখানে গিয়ে কী করবে আমি জানি না, তো কী করে বসে থাকবে তো আমি সত্যিই জানি না ও কী করবে, কিন্তু বন্ধু যেতে হবে জানেন তো। এটা এখন বাজছে দশটা পনেরো নাগাদ, আমার হয়ে গেল। এই দেখুন কেমন সুন্দর হলো প্যানকেকটা। এটা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। কাল থেকে ভাবিটার শরীরটা ভীষণই খারাপ, আপনাদের সন্ধেবেলায় দেখালাম। কোনো রকমের সংসারে কাজকর্ম একটু আধটু ছেঁচকি পড়া রান্নাবান্না করে রেখে দিয়ে এখন ডাক্তারবাবু টাইম দিয়েছে বারোটায়, এখন প্রায় ঘড়িতে বোধ হয় সাড়ে এগারোটা নাগাদ বাজছে। এইটুকুই কাছেই একেবারে ডাক্তারবাবুর ডাক্তারখানা আর কি। তো বেরিয়ে পড়ছি, ওকে ডাক্তার না দেখালে নয়, কথা একদম গলা দিয়ে রবই বেরোচ্ছে না। তো চলুন আবার ওই থেকে আবার বাড়িতে ছুটিও পাবে না, ওই নিয়েই আবার অফিস করতে হবে। আমাদের মেয়েদের সতেক জ্বালা বন্ধুরা। চলুন, ও বেরিয়ে গেছে, আর কথা বলবো না, এবার বেরিয়ে পড়ি। চাবি তালা তো আবার দিতে হবে, কারণ আমার বাড়িতে তো কেউ নেই, বাবি ওখান থেকে অফিস চলে যাবে। তো আমি বললাম যে টোটো করে যেতে, ও সেই গাড়ি করে যাবে, আর অফিসটা অনেকটাই যেতে হবে ওকে। চলে এসেছি ডাক্তারখানায়। তো আমি প্রেসক্রিপশানটা দিলাম, ডাক্তারবাবু এই এলেন বারোটা কুড়ি নাগাদ। তো বারোটা টাইম ছিল, ডাক্তারবাবু বর্ধমান থেকে আসেন আমাদের ডাক্তারবাবু। তো প্রেসক্রিপশানটা এই দেওয়া হলো। তো এখনও অনেক পেশেন্ট রয়েছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভরাও রয়েছেন। ডাক্তারবাবু দেখছেন বাবিকে, আগে প্রেশারটা মনে হয় মাপবেন, তারপরে কী হয়েছে না হয়েছে একটুখানি তো কল দিয়ে তো একটু দেখবেনই। আসলে ডাক্তারবাবু বললেন ঠান্ডা লেগে এটা হয়েছে। আসলে বিশ্বকর্মা পুজোর দিন দুটো গাড়ি প্রচণ্ডভাবে ধুয়েছিল, পুরো দেড় দু ঘন্টা ভিজে ভিজে, মানে সেই এমনই গাড়ি ধুয়েছিল। এবার তো জল তো লাগবেই পাইপে করে গাড়ি ধুলে, বুঝতেই পারছেন। সে দেড় দু ঘন্টা ধরে ভিজেছিল, তারপরের দিনে আবার ও চলে গিয়েছিল একটা ও অফিসের কাজে সেমিনারে গিয়েছিল, সেখানে থেকেও সেখানেও নাকি ভিজে ড্রেস পরে সারাদিনই ছিল প্রায়। তো যাই হোক, তো এই নিয়েই নাকি হয়েছে ডাক্তার বললেন আর কি। তো যাই হোক, তো চলুন আমিও আবার বেরিয়ে পড়েছি। বাবি ওদিকে নিজে স্কুটি নিয়েও চলে গেল, আমিও টোটো পেয়ে গেছি। একেবারে বাড়ির সামনে গিয়ে নামবো এই আশাই করছি। সোজা। চলুন বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তা নাহলে। আপনারা অনেক অনেক ভালো থাকুন, খুব খুব সুস্থ থাকুন। দেখছেন তো চারিদিকে এরম পরিস্থিতি, পুজো এসে যাচ্ছে, মা আসছেন বলে কথা।
এদিকে চলুন, এদিক দিয়েও চলে যেতে পারতেন।
ততক্ষণের জন্য আজ এই পর্যন্ত। আপনারা সকলে অনেক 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 ভালো থাকুন।